শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আমরা উপস্থিত হয়েছি। আজকে স্বামী শঙ্করানন্দজি মায়ের স্মৃতি বর্ণনা করবেন। স্বামী শঙ্করানন্দজির পূর্বাশ্রমের নাম ছিল অমূল্য। বারাসত অঞ্চলের বামুনমুড়া গ্রামে তার জন্ম। খুবই উচ্চশিক্ষিত এবং প্রায় জমিদার বংশ। তিনি সংসার ত্যাগ করে বেলুড় মঠে যোগদান করেন স্বামী বিবেকানন্দের দেহত্যাগের কিছুদিন পর, এবং সংঘগুরু স্বামী ব্রহ্মানন্দের কাছে তিনি দীক্ষা নেন। কিছুদিন বেলুড় মঠে বাস করার পরে স্বামী ব্রহ্মানন্দ তাকে বলেন, জয়রামবাটিতে গিয়ে মাকে দর্শন করে আসো। তাদের সঙ্গী হিসাবে থাকেন ঠাকুরের ষোলো পার্শ্বদের অন্যতম স্বামী সুবোধানন্দ এবং ঠাকুরের খোকা। তা তিনি মায়ের স্মৃতিতে বর্ণনা করছেন, উনিশশো চার কি উনিশশো পাঁচ সাল খোকা মহারাজ, আমি ও বিশ্বরঞ্জন স্বামী হরিহরানন্দ মায়ের দেশে গেছি, অর্থাৎ জয়রামবাটিতে তারা গেছেন। মা তখন জয়রামবাটিতে অবস্থান করছেন। আমরা পৌঁছাতেই তিনি জেলে ডাকিয়ে পুকুরে মাছ ধরালেন। প্রথমবারই দুটো মাছ পড়ল মাঝারি রকমের, দুটোই রেখে দিলেন। মা বললেন, তোমরা এসেছো বলে প্রথমবারই মনোমতো মাছ পাওয়া গেল, তোমরা পয়মন্ত। এই সেদিন কালীর বিয়ের পাকা দেখার দিনে অনেকবার জাল ফেলে কয়েকটি ছোট ছোট মাছ পাওয়া গেল। এখন মা কালী বলতে মায়ের ছোট ভাই কালী মামাকে বুঝিয়েছেন এবং তার নাম ছিল কালীকুমার মুখোপাধ্যায়, মায়ের তৃতীয় ভ্রাতা। মা নিজেই সব রান্না করলেন, আমাদের কাছে বসিয়ে কত আদর যত্ন করে খাওয়ালেন। সে স্নেহ ভালোবাসা কত সহজ সুন্দর, একেবারে নাগালের মধ্যে, অন্তরের অন্তঃস্থলে।
ভোর রাত্রে উঠে আমি আর খোকা মহারাজ শৌচে বেরিয়েছি। মাঠের মাঝখান দিয়ে আমোদর নদের দিকে এগোচ্ছি। খোকা মহারাজ লক্ষ্য করলেন একটি মেয়ে মাথায় ঝুড়ি কিংবা চাঙাড়ি নিয়ে এগিয়ে আসছে। আমাদের দেখতে পেয়ে আরেকটি মেয়ের মাথায় বোঝাটি চাপিয়ে দিয়ে তারই আড়ালে দাঁড়িয়ে পড়ল। আমরা একটু চোখের আড়ালে চলে গেলে তারা মায়ের বাড়ির দিকে এগিয়ে যায়। আমি খোকা মহারাজকে জিজ্ঞেস করলাম, আপনি কি চিনতে পেরেছেন উনি কে? তিনি বললেন, হ্যাঁ আমি চিনেছি, বেশ স্পষ্ট করে দেখেছি, আমাদেরই মা। কত রাত থেকে উঠে পাশের গ্রামের হাট থেকে আমাদের জন্য তরি তরকারি সংগ্রহ করতে গেছিলেন। পাড়া গায়ে কি আর পাবেন, কয়েকটি ডাঁটা, থোর, কাঁচকলা ছিল ওই চাঙাড়িতে। আমি শুনে হতভম্ব হয়ে গেলাম। তাহলে তো বেশি দিন আর এখানে থাকা হবে না। আমাদের জন্য মায়ের কষ্টের অবধি নেই। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম, রাত্রেও একটু ঘুমোতে পারেন না। তেরাত্রি বাস করে আমরা মায়ের কাছে বিদায় নিয়ে আরামবাগে এলাম। তো শ্রী শ্রী মায়ের কাছে প্রায় প্রতিদিনই এরকম ভক্তরা যেতেন, বেলুড় মঠ থেকেই যেতেন বেশিরভাগ, কারণ যারা সন্ন্যাস নেবার জন্য আসতেন মঠ থেকে তাদের কিছুদিন পরেই বলতে যাও মাকে দর্শন করে আসো। শুধু বেলুড় মঠের সাধু সন্ন্যাসীরাই না, গৃহী ভক্তরাও কিন্তু মায়ের কাছে এইভাবে ছুটে যেতেন। তখন জয়রামবাটি যাওয়া প্রায় দু তিন দিনের রাস্তা ছিল। এখন যেমন তিন চার ঘন্টার মধ্যেই জয়রামবাটি পৌঁছানো যায় কলকাতা থেকে, তখন কিন্তু সেরকম ছিল না। কিন্তু শ্রী শ্রী মা সবাইকে আপন সন্তান জ্ঞানে বুকে জড়িয়ে ধরতেন এবং তাদের আদর যত্ন এত করতেন যে তা বর্ণনা করা যায় না। এই যে জগজ্জননীর কাছে সকলে ছুটে যাচ্ছেন, সেই মাকে কিন্তু কলকাতায় আসলে ভক্তরা এতটা করে পেতেন না। সেখানে তিনি একদম ঘোমটার আড়ালে নিজেকে ঢেকে রাখতেন। কিন্তু জয়রামবাটি তার পিতৃভূমি, তিনি সেখানকার মেয়ে, সকলের আদরের সারু, তিনি কিন্তু সেখানে একদম নিজেকে সম্পূর্ণভাবে ভক্তদের কাছে তুলে ধরতেন। এই জগজ্জননী মা তার অহেতুকী কৃপা বলে এই সমস্ত ভক্তদের কিন্তু আকর্ষণ করতেন, কারণ ঠাকুর তাকে রেখে গেছেন পরবর্তী প্রজন্মকে তৈরি করবার জন্য। উনিশশো বাইশ সাল রাজা মহারাজের সঙ্গে আমি কাশী অদ্বৈত আশ্রমে রয়েছি। এই রাজা মহারাজ হচ্ছেন স্বামী ব্রহ্মানন্দজি। স্বামী বিবেকানন্দ তাকে রাজা বলে ডাকতেন। শ্রীশ্রী মাও তখন সেখানে। মহারাজ আমায় বললেন, দেখ অমূল্য, মাকে আজ চপ তৈরি করে খাওয়াতে হবে। আমি বাজার থেকে মোচা ও আলু কিনে আনলাম, সিদ্ধ করলাম। মোচা ভিতরকার পুর, আলু সিদ্ধ করে ছাড়িয়ে মাখছি, দেখলাম থসথসে নরম। তখন আরেকটা জিনিস দিয়ে সেটাকে শক্ত করে নিলাম। চপ তৈরি করে যখন একটি থালায় সাজিয়ে ঠাকুর ঘরে নিয়ে গেলাম, তখন মা পূজা শেষ করেছেন। অন্যান্য ভোগের সঙ্গে মা চপও ঠাকুরকে নিবেদন করলেন। মা অন্য প্রসাদের সঙ্গে চপ প্রসাদও খেলেন, খুব ভালো লেগেছে। অবশ্য মায়ের স্বভাবই ছিল সব জিনিসকে ভালোভাবে দেখা। গোলাপ মাও খেয়েছেন, বেশ মচমচে চপ খেয়ে তারিফ করলেন। বিকেলে ওপরের বারান্দা থেকে গোলাপ মা আমায় জিজ্ঞাসা করলেন, হ্যাঁ অমূল্য, এত চমৎকার চপ কি করে তৈরি করলে? কেমন মচমচে, খুব সুস্বাদু। মহারাজও তখন বারান্দায় দাঁড়িয়েছিলেন, আমায় চোখ টিপে দিলেন। আমি চুপ করে রইলাম, কোনো উত্তর দিলাম না। মহারাজ উত্তর দিলেন, গোলাপ মা, তোমরা ভেবেছ তোমরাই ভালো রান্না করতে জানো, এখন দেখো আমরাও তোমাদের চেয়ে ভালো রান্না করতে পারি। মহারাজ পরে আমায় তৈরি করার প্রণালী জিজ্ঞাসা করেছিলেন। বললাম, যখন আলু চটকাতেই নরম চটচটে হয়ে গেল, তখন সুজি ভেজে ওর সঙ্গে মিশিয়ে দিলাম। মশলাও ভেজে গুঁড়িয়ে পুরের সঙ্গে ঠেসে নিয়েছিলাম। কি অপূর্ব সেই বর্ণনা, মনে হয় একদম আমাদের নিজেদের ঘরের কথা। এই মা চিরন্তনী সারদা এবং তার আহ পার্ষদরা সকলেই তো আমাদের নিজেদের ঘরেরই। এই অমূল্য মহারাজ পরবর্তীকালে হয়েছিলেন স্বামী শঙ্করানন্দ এবং রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট মহারাজ। তিনি আবার বলছেন যে মা তখন উদ্বোধনে আছেন। এক রবিবার বিকেলে আন্দাজ তিনটের সময় ঠাকুরের ভাইজি লক্ষ্মী দিদি তিনজন ভক্ত সঙ্গে সেখানে এলেন। তারা সকলে শ্রীশ্রীমাকে দর্শন ও প্রণাম করলেন। শ্রীশ্রীমা লক্ষ্মী দিদিকে বললেন, যোগিনের খুব জ্বর হয়েছে, শুয়ে আছে, ওকে একবার দেখে আয়। যোগিন মানে যোগেন মা।
লক্ষ্মী দিদি যোগিন মাকে দেখতে গেলেন, তখন যোগিন মার খুব জ্বর। যোগিন মার ঘর থেকে বেরিয়ে এসে লক্ষ্মী দিদি তার সঙ্গীদের নিয়ে এন্টালিতে দেবেন্দ্রনাথ মজুমদারের আশ্রমে চলে গেলেন। সেখানে ঠাকুরের তিথি পূজার উৎসব চলছিল। কিছুক্ষণ পর শ্রী মা খোঁজ নিয়ে জানলেন যে লক্ষ্মী দিদি চলে গেছেন। মা জিজ্ঞাসা করলেন, লক্ষ্মী দিদিকে প্রসাদ দেওয়া হয়েছিল কিনা, কিন্তু কেউই বলতে পারলেন না যে দেওয়া হয়েছে কিনা। এতে তিনি খুব বিচলিত হয়ে উঠলেন, হয়তো এই কারণে যে লক্ষ্মী দিদি ছিলেন মা শীতলার অংশজাত। ঠাকুর নিজে কথা বলে গিয়েছিলেন এবং তিনি তার ছোট্ট ভাইজির সঙ্গে সর্বদা মিষ্ট ব্যবহার করতেন। পাছে লক্ষ্মী দিদি রুষ্ট হলে কোনো অমঙ্গল হয়, সেই আশঙ্কায় মা তৎক্ষণাৎ একটি ছেলেকে ডেকে তার হাতে একটি ভালো শাড়ি ও মিষ্টি খাওয়ার জন্য দুটি টাকা দিয়ে তাকে নির্দেশ দিলেন এন্টালির উৎসবে গিয়ে লক্ষ্মী দিদির হাতে ওইগুলো দিতে বললেন। এবং মা আশা করেছিলেন যে আপনি মা আশা করেছিলেন যে আপনি চলে আসার আগে তার সঙ্গে দেখা করে আসবেন। আপনার ঠিক মতো যত্ন নেওয়া হয়নি বলে তার দুঃখ হয়েছে, তিনি এগুলো আপনার কাছে পাঠিয়েছেন। যিনি নিয়ে গেলেন তিনি এই কথা লক্ষ্মী দিদিকে বললেন। ছেলেটি এন্টালির আশ্রমে গিয়ে দেখল বেশ কয়েকজন ভদ্রমহিলা লক্ষ্মী দিদিকে ঘিরে রয়েছেন। সে সাবধানে তাদের মধ্যে দিয়ে এগিয়ে গিয়ে তাকে ভক্তিভরে প্রণাম করে শ্রীশ্রীমা তাকে যা বলতে বলেছিলেন সেটা বললেন। লক্ষ্মী দিদি যতটা খুশি হলেন ততটাই লজ্জিত হলেন, চলে আসার আগে মাকে জানিয়ে আসেননি বলে। তিনি বললেন, আমার সঙ্গে যারা ছিল তারা এখানে আসার জন্য খুব ব্যস্ত হয়ে উঠেছিল, তাই আমি মাকে বলে আসতে ভুলে গেছি। যা হোক, মাকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিও এবং বলো যে আমি মায়ের কাছে একদিন গিয়ে সারাদিন থাকবো। আর ছেলেটি ফিরে এসে লক্ষ্মী দিদি যা যা বলেছিলেন সব বলাতে মা খুব স্বস্তি পেলেন। দু তিন দিন পরে সেদিন লক্ষ্মী দিদি এসে মাকে প্রণাম করে বললেন, আমার খুব তাড়াতাড়ি ছিল তাই চলে গেছি, তা আজকে আমি তোমার কাছে সারাদিন থাকবো। এবং তাতে মায়ের কিন্তু খুব আনন্দ হয়েছিল। এই যে একটি ঘটনার আমরা জানতে পারলাম স্বামী শঙ্করানন্দের মায়ের স্মৃতি থেকে, অভিভূত হয়ে যেতে হয় যে ঠাকুরমা স্বামীজি, এ ত্রিশক্তির পূজা ঘরে ঘরে হচ্ছে, শ্রীশ্রীমা কিভাবে সকলের সঙ্গে মিশতেন এবং শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে এসে ভক্তরা কি আনন্দ লাভ করতেন, তাদের ভক্তিভাবে স্ফুরণ হতো, তারই বর্ণনা আমরা পেয়ে যাচ্ছি পরপর। আজ এই পর্যন্ত। ওম শ্রী শ্রী সারদা দেব্যৈ নমঃ। জয় মা, জয় মা, জয় মা।